আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল হাকিম এরশাদুল বারীতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে বটের কষ। অনেক সময় অনেক সস্তা ইউটিউবার, যাদের আসলে হাকিমি বিদ্যা জানা নেই, বলে কোন গাছের খেলে কষ, নারী থাকে চিরবশ। বন্ধুরা, এই সকল বশ টস করতে হবে না, শুধু এই কষটা সেবন করুন। বট গাছে ভূত থাকে, বট গাছে জিন থাকে, এই সকল কথা না বলে এর উপকারিতা জানুন। আপনারা যে বটের কষ দেখতে পাচ্ছেন, যে কোনো বোটা ছিঁড়লেই গলগলিয়ে কষ বের হয়ে আসে। এই কষ 5 থেকে 10 ফোঁটা বা যতটুকু আপনি নিতে পারেন, 1 কাপ গরম দুধের সাথে গুলিয়ে হালকা একটু মধুর সাথে মিক্সড করে সকালে খাওয়ার পরে, রাত্রিতে খাওয়ার পরে সেবন করুন। এখন অনেকেই বলবেন যে কিভাবে এই বটের কষ ধরে রাখবো। বন্ধুরা, সাধারণত মিলাদ মাহফিলে যে বাতাসা দিয়ে থাকে, সেই বাতাসার উপর এই কষ ফোঁটা ফোঁটা টপকাতে থাকুন। একটি বাতাসাতে 6 থেকে 7 ফোঁটা বা সর্বোচ্চ 10 ফোঁটা দিয়ে বাতাসা একটি বয়ামে রেখে দিন। যতবার দুধ পান করবেন ততবার একটি বাতাসা দিয়ে গুলিয়ে পান করবেন। এতে আপনার বীর্য ঘন গাঢ় আঠালো হবে, বীর্যপাত সহজে হবে না, দীর্ঘ সময় দিতে পারবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।